শীতকালে আমরা নানা ধরনের সবজি দিয়ে অনেক মজার মজার পাকোড়া রেসিপি করতে পারি। এই তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাঁধাকপির পাকোড়া রেসিপি। আশা করি পুরো রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Nusu's Mom Kitchen and ব্লগে। এই তো এখন আমি বাঁধাকপির পাকোড়া বানাবো, যার কারণে প্রথমে একটা অর্ধেক বাঁধাকপিকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে বটি দিয়েও কাজটা করতে পারেন। একদম বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে নেবেন। আপনারা চাইলে এর সাথে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র আজকে বাঁধাকপি আর আলু দিয়ে এটা বানাবো পাকোড়াটা। এই তো বাঁধাকপি পাকোড়া বানানোর জন্য বাঁধাকপিগুলোকে কীভাবে কেটে নিয়েছি দেখুন। এখন এর থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের করে নেবো, যাতে করে বাঁধাকপি পাকোড়াগুলো বাঁধাকপি পাকোড়াগুলো বানানোর অনেকক্ষণ পর পর্যন্ত এটা মুচমুচে থাকে। এই তো এখন কিছুটা লবণ দিয়ে এখন ভালো করে চেপে চেপে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। তারপর এটা থেকে কিছুটা পরিমাণ পর্যাপ্ত পরিমাণ পানি যখন বেরিয়ে আসবে, তারপর দেখুন এই দেখুন চিপ দিয়ে দিয়ে আমি কীভাবে বাঁধাকপিগুলোকে নিয়ে নিচ্ছি। অনেক ভালো করে চিপতে হবে যাতে করে একটু পরিমাণ পানিও না থাকে। যদি পানি থাকে তাহলে দেখা যাবে যে বাঁধাকপি পাকোড়াগুলো খুব বেশি মুচমুচে হবে না। এই জন্য আপনাকে অবশ্যই বাঁধাকপির পাকোড়ার থেকে মুচমুচে করার জন্য, বেশিক্ষণ মুচমুচে রাখার জন্য বাঁধাকপি পাকোড়া থেকে বাঁধাকপি থেকে পানিগুলোকে একদম সরিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ আলু কুচি এটার মধ্যে অ্যাড করে দিলাম। তারপর এই তো পেঁয়াজ কুচিও অ্যাড করে দিয়েছি। তারপর কিছুটা কাঁচামরিচ কুচি, তারপর ধনে পাতা কুচিও দেবো লাস্ট মুহূর্তে, এখন এটা দিচ্ছি না। তারপর এই তো এখন একটা ডিম ভেঙে দিলাম। আমি এখানে হাঁসের ডিম দিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম, ফার্মের ডিম যেটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো, কিছুটা ধনিয়ার গুঁড়ো আর কিছুটা জিরের গুঁড়ো দেবো আর লবণ দেবো। এই তো দেওয়ার পর এখন সবটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি এখানে কিছুটা চালের গুঁড়ো আর আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার বা ময়দা দিতে পারেন, এটা করার যার ইচ্ছা মতো দিয়ে দেবেন, সমস্যা নেই। তারপরে এই তো ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া শেষ। এখন আমি এই তো ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পরে ছেড়ে দিবেন, তবে তেলটা আবার বেশি গরম করতে যাবেন না, তারপর দেখা যাবে যে দুদিকে কালার চলে আসবে আর অন্যদিকে দেখা যায় ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এটাকে অবশ্যই মিডিয়াম হিটে রেখে আমাদের এই পাকোড়াগুলোকে অবশ্যই বানাতে হবে। দেখা যায় বেশি হাই হিটে দিলে দেখা যায় অন্যদিকে কালার চলে আসবে বাট ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য অবশ্যই মিডিয়াম হিটে এই পাকোড়াগুলোকে বানাবেন। এই তো একটা একটা করে আমি পাকোড়া দিয়ে দিচ্ছি, সবগুলো পাকোড়া দেওয়া দিচ্ছি, দেওয়া একদম শেষের দিকে। তবে আপনারা যে যার ইচ্ছা মতো শেপে পাকোড়াগুলোকে দিয়ে দেবেন। পাকোড়াগুলোকে দেওয়ার পর কিছুক্ষণ পর উল্টে দেবেন। অবশ্যই এক পাশ কালার হওয়ার পর অন্য পাশটা উল্টে দেবেন, কিন্তু কালার আসার আগে যদি উল্টে দেন তাহলে দেখা যায় পাকোড়াগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য খুব সাবধানতা অবলম্বন করে এক পাশ যখন একটা কালার চলে আসবে তখন অপর পাশে উল্টে দেবেন আপনারা। এই তো এখন দেখুন আমার এক পাশটা কিছুটা কালার চলে শক্ত হয়ে এসেছে, তখন আমি উপর পাশটা উল্টে দিচ্ছি। আমার সব প্রত্যেকটা পাকোড়া খুব সুন্দর করে উল্টাতে পারছি। দেখুন আপনারা যদি নরম অবস্থায় উঠে চান তাহলে দেখা যাবে যে পাকোড়াগুলো ভেঙে যাবে। তাই এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এই টিপসগুলো ফলো না করলে দেখা যাবে যে আপনার পাকোড়াটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুন্দর হবে না। আমার মতো এরকম সুন্দর পাকোড়া বানানোর জন্য অবশ্যই আপনাদেরকে এই টিপসগুলো ফলো করতে হবে। এই দেখুন আমি এইভাবে এক ওই এপাশ ওপাশ উল্টে মিডিয়াম হিটে খুব সুন্দর করে পাকোড়াগুলিকে ভেজে নেব। এই দেখুন আমার পাকোড়াগুলো আস্তে আস্তে খুব দারুণ একটা কালার চলে আসছে। এভাবে করে আমি সবগুলো পাকোড়া খুব সুন্দর করে ভেজে নেব।
আমার পাকোড়াগুলো কিন্তু একদম ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এই দেখুন আমার প্রত্যেকটা পাকোড়া দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু আমার এই টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে অনেক সুন্দর করে এরকম মুচমুচে পাকোড়া বানাতে পারবেন। আর আপনাদের পাকোড়া বানানোর পরে অনেকক্ষণ মুচমুচে থাকবে আপনারা যদি আমার সব ধরনের টিপস আর ট্রিক্সগুলো ফলো করেন। আশা করি আপনাদের আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। আমার এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ।